কোরআনে তৃতীয় সর্বোচ্চ কোন নবীর নাম উল্লেখ করা হয়েছে? ক ইব্রাহিম আলাইহিস সালাম, খ ইউসুফ আলাইহিস সালাম, গ নূহ আলাইহিস সালাম, ঘ লূত আলাইহিস সালাম।
তৃতীয় সর্বোচ্চ।
জি, তৃতীয় সর্বোচ্চ। সময় ফুরিয়ে আসছে, হয় লাইফলাইন নেবেন নয়তো লক করে দিতে হবে যে কোনো একটি অপশনে।
আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের উত্তর ক ইব্রাহিম আলাইহিসসালাম।
লক করে দেব?
জি।
ঠিক আছে, লক করে দেয়া হোক ক ইব্রাহিম আলাইহিস সালাম।
জি।
আপনি যে উত্তরটি দিয়েছেন ক ইব্রাহিম আলাইহিস সালাম, আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে গ নূহ আলাইহিস সালাম। আল্লাহ ভরসা। মদিনায় হিজরতকালে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী কে ছিলেন? ক সাউদা বিনতে জামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খ হাফসা বিনতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা, গ জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঘ জাইনাব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের উত্তর ক সাউদা বিনতে জামা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
লক করে দেব। আগের বারও কিন্তু এইভাবেই লক করে দিয়েছিলাম, আবার জিজ্ঞেস করছি ঠিক আছে কিনা। ফ্রিজ করে দেয়া হোক ক সাউদা বিনতে জামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমি যা দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন ক সাউদা বিনতে জামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। কত হিজরিতে মোহাম্মদ বিন কাসিম রাহিমাহুল্লাহ ভারতবর্ষের মুলতান অঞ্চল জয় করেন? ক তিরানব্বই হিজরি, খ পঁচানব্বই হিজরি, গ সাতানব্বই হিজরি, ঘ নিরানব্বই হিজরি।
আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের উত্তর ক তিরানব্বই হিজরি।
লক করে দেব না একটু চিন্তা করবেন?
জি না, ঠিক আছে।
ফ্রিজ করে দেওয়া হোক ক তিরানব্বই হিজরি। আপনি যে উত্তরটি দিয়েছেন আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে খ পঁচানব্বই।